আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। আজকে আমার অষ্টম অধ্যায় চলছে হযরত উসমান গনি রাযিআল্লাহু তা'আলা আনহুকে নিয়ে। তো তিনার এগেনস্টে যে অভিযোগগুলো এসেছিল সেই সব বিষয় নিয়েই আপনাদের সামনে ধারাবাহিকভাবে চলছিল। কালকে যেটা বলেছিলাম, মানে গতকাল স্বজন পোষণ, পবিত্র কোরআনের দগ্ধীকরণ, এইটুকু বলার পর আজকে নিয়ে আসবো মাই বাইতুল মালের অর্থ আত্মসাৎকরণ, আবুজার গিরার নির্বাসন ও যেটা চরণভূমি ব্যবহার, চরণভূমি ব্যবহার নিয়ে তিনার কি নির্দেশ ছিল সেই সব বিষয় নিয়ে আপনার সামনে দু চারটে কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ। তো এখানে যেটা বলা হয়েছে, বাইতুল মালের অর্থ আত্মসাৎকরণ। হযরত উসমান বিরোধী চক্র তার বিরুদ্ধে বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ আত্মসাতের অভিযোগ এনে তাকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছিলেন। কিন্তু একটু বোঝা উচিত যে হযরত উসমান গনি রাযিআল্লাহু তাআলা আনহু তিনার যৌবনকালে যত রকম যা কিছু ছিল সব কিছু দিয়ে লাস্ট তার কাছে দুটো উট রেখে সব ইসলামের খাতে ব্যয় করেছিলেন। সেই লোক কি করে এই আত্ম মানে বাইতুল মালের অর্থ আত্মসাৎ করবে, এটা অনেকেই বিশ্বাস করেনি বটে, আবার অনেকে বিরোধী যারা তারা বিশ্বাস করিয়ে দিয়েছিল। কিন্তু বিভিন্ন ঐতিহাসিকের ঘটনা পর্যালোচনা করলে অভিযোগটি ভিত্তিহীন প্রমাণিত হয়। হযরত উসমান স্বয়ং কখনো অর্থ অপচয় করেননি বা আত্মসাৎ করেনি। অপচয় করে অন্যজন দোষারোপ করা। দ্বিতীয়ত, খলিফা উসমান ইসলাম গ্রহণের যাবতীয় যা কিছু সব ইসলামের স্বার্থে ব্যয় করেছিল, এটা আমরা জানি। তারপরেও কেন মানুষ কেন তাকে এই অপবাদ দিল, এটাই একটা বড় ভাবনা। কারণ সব সময় ভালো মানুষের পিছনে কিচ্ছা বা অন্য কাহিনী রটতে থাকবে, এটাই বাস্তব, অন্য কিছু হতে পারে না। তো তিনি বাইতুল মাল বা সরকারি তহবিল থেকে এক কর্পদকও গ্রহণ করেননি। তেনার নিজস্ব ব্যবসার আয়ে সংসার ব্যয় নির্বাহ হতো। সর্ববর্তী যৌবনে তিনি, এর আগেও বললাম, যৌবনে তিনি ইসলামের সেবায় মাত্র দুটি উট রেখে সমস্ত সম্পত্তি দান করেন। আর তার বিরুদ্ধে আত্মসাতের অভিযোগ সঠিক হতে পারে না, এটাও ছিল নিছক বিরোধীদের চক্রান্ত। যাই হোক, এরপরে আসছি আবুজার গিফারির নির্বাসন। হযরত উসমান খিলাফতকালে বিশিষ্ট সাহাবী এবং সাধক পুরুষ হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিগত ধনসম্পদ সঞ্চয়ের বিরুদ্ধে সিরিয়ায় তীব্র আক্রমণ পরিচালনা করেন। সিরিয়ায় এই মতবাদ প্রচার করলে গোলযোগ হতে পারে এই আশঙ্কা সেখানকার শাসনকর্তা মুয়াবিয়া তাকে কৌশলে মদিনার খলিফার কাছে পাঠিয়ে দেন। খলিফা উসমান তাকে এই মতবাদ প্রচার করা হতে বিরত থাকার অনুরোধ করেন। খলিফা বলেন, উপযুক্ত কর প্রদানের পর আপন সম্পত্তি থেকে কাউকে বঞ্চিত করা হবে না। কিন্তু হযরত আবু জার খলিফার সাথে একমত হতে পারেননি। কিন্তু কিন্তু হযরত আবু জার খলিফার সাথে একমত হতে পারেননি। মদিনায় তার সামাজিক বৈপ্লবিক বাণী যথেষ্ট সমর্থন লাভ করলেও শান্তি বিঘ্নিত হওয়ার উপক্রম হয়। এই অবস্থায় খলিফা বাধ্য হয়ে আবু জারকে মদিনা থেকে বারাদা নামক স্থানে বসবাসের জন্য পাঠিয়ে দেন। এর দুবছর পরে হযরত আবু জার নিঃসঙ্গ অবস্থায় বারাদায় ইন্তেকাল করেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিদ্রোহী রাষ্ট্রধরীরা খলিফার বিরুদ্ধে নতুন করে অভিযোগ আনার সুযোগ পায়। অবশ্য খলিফা উসমান আবু জারকে নির্বাসন দিতে চাননি। তার সাথে একমত হতে না পারলেও খলিফা তাকে মদিনায় থাকার জন্য অনুরোধ করেন। আর হযরত আবু জারের ইন্তেকাল হয়েছিল স্বাভাবিকভাবেই, তবে তার ইন্তেকালের পরে খলিফা তার স্ত্রীকে অর্থ সাহায্য দেন। সুতরাং আবু জারের প্রতি খলিফার অপমানজনক ব্যবহার কল্পনাপ্রসূত অসম্ভব বলে মেনে নিয়েছে বলে হয়েছিল। চারণভূমি ব্যবহার। এরপরে খলিফা উসমান যখন বাকি নামক চারণভূমিকে সরকারি খামার হিসাবে সংরক্ষণের ব্যবস্থা করেন, তখন চক্রান্তকারী এক নিজস্ব চারণভূমিতে পরিণত করার অভিযোগ আনে। তাদের মতে জনসাধারণ অধিকার অপেক্ষা করে খাস চারণভূমি শুধু খলিফা নিজস্ব পশু পালনের জন্য ব্যবহৃত হতে পারে না। খলিফা উসমান সরকারি চারণভূমি ব্যবহার করেছিলেন ঠিকই, তবে তা পূর্ববর্তী খলিফাদের নিয়ম নিয়ম অনুসরণ করেই করেছিলেন। সরকারি চারণভূমি জনসাধারণের গবাদি পশু চরণ মহানবী তার পরবর্তী দুই খলিফার আমলেও সীমাবদ্ধ ছিল। সুতরাং খলিফা উসমান পূর্ব পরিচালিত রীতি অনুযায়ী যুদ্ধের জন্য রক্ষিত ঘোড়া উট রক্ষণাবেক্ষণের জন্য উক্ত ভূমি ব্যবহার করার আদেশ দেন। এই সমস্ত পশু ছিল সরকারি সম্পদ এবং সেহেতু সেগুলি আহারের জন্য এই চারণভূমি সংরক্ষণ করতে হয়। উল্লেখ্য, দুই হজ্জের মধ্যে মাত্র দুটি উট ছাড়া খলিফা অন্য কোনো পশু ছিল না। সুতরাং সরকারি চারণভূমি তার ব্যক্তিগত স্বার্থে ব্যবহার হওয়ার অভিযোগ সঠিক হতে পারে না, এটাও একটা ভিত্তিহীন। যাই হোক, আজকে এখানেই এই পর্যন্ত। আগামীতে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা বাঁচিয়ে রাখেন, আবার আপনাদের সামনে ইনশাআল্লাহ এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, নিশ্চয়ই আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।